হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন বছরে এই চারটি রাশি হবেন কোটিপতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই চারটি রাশির নাম। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছর। এই নতুন বছরে কিন্তু এই চারটি রাশির জন্য অত্যন্ত শুভ। এই চারটি রাশির জাতক জাতিকারা হবেন একেবারেই কোটিপতি। এই রাশিগুলির জাতকরা বছরের শুরুতে তাদের কর্মজীবনে বড় সাফল্য এবং উন্নতি পেতে পারে। বুধের শক্তিশালী অবস্থান ব্যবসায়ীদের জন্য প্রগতি নিয়ে আসতে পারে। এছাড়াও বুধের এই গমনকালীন ব্যক্তির অধিক জ্ঞান লাভ করে এবং তার থেকে উপকারিত হতে সক্ষম হবে। বুধের এই গমন কিছু রাশির জন্য উন্নতি এবং সাফল্য নিয়ে আসবে। চলুন জেনে নিই নতুন বছরের প্রথম সপ্তাহে বুধের গমন থেকে কোন রাশির জাতকরা উপকৃত হবে এবং কোন রাশির উন্নতি হবে। এক নম্বর বন্ধুরা, এক নম্বর যে রাশি তার নাম হলো মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। মেষ রাশির জাতকরা নবমভাবে বুধ গ্রহের গমন দেখতে পাবেন। মেষ রাশির জাতকরা এই সময় তাদের পিতার সাহায্যে বড় সাফল্য পেতে পারেন। এই সময়ে আপনি আপনার প্রচেষ্টার গতি আনবেন, যার ফলে আপনার কর্মজীবনে বড় সাফল্য আসতে পারে এই মেষ রাশির। এছাড়াও ব্যবসায়ীরা, অর্থাৎ যারা ব্যবসা করেন, তাদের পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। এই সময়ে আপনি ভালো অর্থনৈতিক লাভ পেতে পারেন। এই সময়ে আপনি ধর্মীয় কাজে আগ্রহী থাকতে পারেন। সেই কারণে যাদের মেষ রাশি তাদের কিন্তু নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ অত্যন্তই ভালো কাটবে। এবং বন্ধুরা, মেষ রাশির জাতক এবং জাতিকারা দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে। যদি আপনাদের মধ্যে কারোর এই মেষ রাশি থাকে, তাহলে বছরের প্রথম দিনে, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, বছরের প্রথম দিনে বাড়িতে খুবই ভালো করে সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন এবং সকল দেবদেবীকে অবশ্যই মিষ্টিমুখ করাবেন।
এতে কিন্তু আপনাদের জীবনে হবে আরও উন্নতি। বন্ধুরা, আসা যাক এবার দ্বিতীয়তে। দ্বিতীয় যে রাশি, সেই রাশিটাও অত্যন্ত শুভ একটি রাশি। এই রাশির নাম হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বুধের গমন মিথুন রাশির জাতক জাতিকাদের সপ্তমভাবে হতে যাচ্ছে। বুধ দেব মিথুন রাশির স্বামী হওয়ায় তারা বিশেষ ফল পাবেন। পরিবার এবং সঙ্গীর সঙ্গে সম্পর্ক শক্তিশালী হতে পারে। যদি আপনাদের পরিবারের কারোর সঙ্গে কোনো রকম ঝামেলা বা কারোর সঙ্গে কোনো রকম কিছু যদি সমস্যা থাকে, সেই সব সম্পর্ক আরও শক্তিশালী হবে, সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে। যাত্রার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনারা হয়তো অনেক দিন ধরে ভাবছেন যে কোথাও যাবেন কিন্তু যেতে পারছেন না, সেক্ষেত্রে আপনাদের এই নতুন বছরে যাত্রার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে ভালো মুনাফা দিতে পারে। কর্মজীবনে আপনার সিনিয়রদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যে স্থানে কাজ করেন বা চাকরি করেন, সেই স্থানে কিন্তু আপনাদের থেকে যারা উঁচু পদে আছে তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরও ভালো হতে চলেছে এই নতুন বছরে। এছাড়াও বন্ধুরা, মিথুন রাশির জাতকরা তাদের কাজের ক্ষেত্রে লাভ এবং সহায়তা পেতে পারেন। ব্যবসায়ীরা তাদের অংশীদারিত্বে যে সমস্যা পাচ্ছিলেন তা সমস্যার সমাধান পাবেন। মিথুন রাশি যদি আপনাদের থাকে, অবশ্যই আপনাদের এই দু হাজার পঁচিশে হবে অনেক উন্নতি এবং সকল সমস্যা, তার সাথে আর্থিক সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। যাদের মিথুন রাশি অবশ্যই কমেন্টে আপনাদের নাম জানাবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় তৃতীয় যে রাশি তার নাম হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সিংহ রাশির জাতকরা পঞ্চম ভাবে বুধ গ্রহের গমন দেখতে পাবেন। এর ফলে সিংহ রাশির জাতকরা তাদের কর্মজীবনে সন্তুষ্টি পাবেন। এই সময়ে আপনাকে চরম চাকরির সুযোগও আসতে পারে। হতে পারে অনেক দিন ধরে চাকরির জন্য আপনারা ভুগছেন বা চাকরি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নতুন বছরে নতুন চাকরি আসার সম্ভাবনা রয়েছে।
এই সময়ে আপনার পরবর্তী সব বিনিয়োগ থেকে লাভ হবে। যে স্থানে হয়তো কাউকে ধার দিয়েছেন, সেই ধারে থেকে আপনাদের অনেক অনেক লাভ হবে এবং আপনাদের কাছে প্রচুর অর্থ আসতে পারে। আপনার কাছে পুরানো বিনিয়োগ থেকে লাভ করার ভালো সুযোগ অবশ্যই আসবে। জীবনের সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। হতে পারে আপনাদের জীবন সঙ্গীর সঙ্গে হয়তো সম্পর্ক ভালো চলছে না, সেক্ষেত্রে কিন্তু এই নতুন বছরের সম্পর্ক আরও ভালো হবে। এই সময়ে আপনি পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে সফল হবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনি খুব সুস্থ থাকতে পারেন। হতে পারে হয়তো আপনাদের এখন শরীর স্বাস্থ্য খারাপ রয়েছে, কিন্তু আপনাদের নতুন বছরে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাদের যাদের সিংহ রাশি, অবশ্যই আপনাদের নিঃসন্দেহে দু হাজার পঁচিশে ভালো কাটবে, অর্থাৎ নতুন বছরে খুব ভালো কাটবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চতুর্থ চতুর্থ যে রাশি তার নাম হলো ধনু রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, বুধ ধনুরাশির লগনভাবে গমন করবে। এর ফলে ধনুরাশির জাতকদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই সময়ে ভাগ্য আপনার সঙ্গে থাকবে। যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো রোগে আক্রান্ত হন বা অনেক দিন ধরে কোনো রোগে আক্রান্ত রয়েছেন, তবে এই সময় আপনি আপনার স্বাস্থ্য সমস্যাগুলি থেকে অবশ্যই মুক্তি পাবেন এই নতুন বছরে। এছাড়াও বন্ধুরা, এই সময়ে ব্যবসায়ীরা তাদের অংশীদার এবং পরিবারের সদস্যদের থেকে পূর্ণ সহযোগিতা অবশ্যই পাবেন। ব্যক্তিগত স্তরে আপনার সম্পর্ক আরও ভালো হবে। আপনার সঙ্গী ও আপনার সমর্থক অবশ্যই করবে। বুধ এই সময়ে আপনার চিন্তা ভাবনাকে সক্রিয় করবে, আপনি আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। বন্ধুরা, যাদের যাদের এই চারটি রাশির মধ্যে একটি রাশি রয়েছে, অবশ্যই বছরের প্রথম দিনে আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে, তবেই কিন্তু আপনাদের জীবনে আরও উন্নতির দিকে এগিয়ে যাবে। প্রথম যে নিয়ম তা হলো বন্ধুরা, বাড়ির মধ্যে কোনো রকম ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করবেন না। অবশ্যই চেষ্টা করবেন সবার সাথে মিলেমিশে চলার, তবেই কিন্তু আপনাদের নতুন বছর খুব ভালো কাটবে। সেই কারণে আপনারা অবশ্যই এই নিয়মটি মেনে চলার চেষ্টা করবেন।
বন্ধুরা, দ্বিতীয় নিয়ম, যদি এই বছরের প্রথম দিনে আপনাদের বাড়িতে কোনো যদি অসহায় মানুষ আসে, হতে পারে তারা হয়তো অনেক দিন কিছু খায়নি টাকার অভাবে, আপনারা পারলে সেই সব অসহায় মানুষকে কিছু খাওয়াতে পারেন। এছাড়াও আপনারা চাইলে তাদেরকে টাকা এছাড়া চাল দিয়েও সাহায্য করতে পারেন। ভুল করেও সেই সকল অসহায় মানুষকে আপনারা কিন্তু বাইরে বার করে দেবেন না বা দরজাও মুখের সামনে বন্ধ করে দেবেন না। যদি আপনারা এই কাজ করেন তাহলে কিন্তু আপনাদের নতুন বছর খুব খারাপ কাটবে এবং সেই সকল সমস্যা আপনাদের জীবনে আবার ফিরে আসতে পারে। সেই কারণে আপনারা কিন্তু অবশ্যই এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, বছরের প্রথম দিনে বাড়িতে চেষ্টা করবেন ভালো করে বাড়িঘরটিকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। বছরের প্রথম দিনে কোনো রকম ছেঁড়া জামা কাপড় পরবেন না, এতে কিন্তু আপনাদের দারিদ্রতা দেখা দিতে পারে। সেই কারণে একেবারে শুদ্ধ এবং পরিষ্কার পোশাক পরবেন বছরের প্রথম দিনে। তারপর ঠাকুর ঘরে গিয়ে ভালো করে ঠাকুর দেবতাকে পূজা করবেন, এর ফলে আপনাদের জীবনে হবে আরও উন্নতি। বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক রাধে রাধে, হরে কৃষ্ণ।